চকরিয়া উপজেলা প্রশাসন আয়োজনে 16ই ডিসেম্বর বিজয় দিবসের প্রস্তুতি সভা সম্পন্ন। 3 ডিসেম্বর সকাল 10টায় চকরিয়া উপজেলা মোহনা হলরুমে বিজয় দিবসের এই প্রস্তুতি সভা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সেনাবাহিনী কর্মকর্তা, উপজেলা সহকারী কমিশনার ভূমি, রাজনৈতিক নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাগণ, চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
শিক্ষার্থীদেরকে নিয়ে মুক্তিযুদ্ধ ভিত্তিক চিত্রাঙ্কন প্রতিযোগিতা, অথবা যদি কোনো ফুটবল ম্যাচ অথবা কোনো টি-20 ম্যাচ এর আয়োজন করতে পারেন, এবং যদি প্রত্যেকটা স্কুলের যে দেয়ালিকা, সেই দেয়ালিকা যদি করা থাকে বা ইতিমধ্যে যদি, আমাদের হাতে এখন অনেক সময় আছে, এই সময়ের মধ্যে যদি দেয়ালিকা তৈরি করেন, তাহলে এই দেয়ালিকা একটা প্রদর্শনী ব্যবস্থা থাকবে। সেখান থেকে আমরা একটা যে কমিটি থাকবে, সেই কমিটি সেটা বাছাই করে সেখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচন করবেন এবং তাদেরকে আমরা পুরস্কৃত করব। আরেকটা বড় বিষয় যেটা আছে, আমাদের একটা আড়ম্বরপূর্ণ বিজয় মেলা করতে হবে। সেই বিজয় মেলাতে গুরুত্ব যেগুলো দিতে হবে, চারুকারু এবং স্থানীয়ভাবে উৎপাদিত শিল্প পণ্যের প্রদর্শনী, কারুপণ্য, সেগুলোর আমাদের একটা মেলা হবে, বিজয় মেলা।